আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানিয়ে রাখি আজকের প্রসঙ্গ সৌদি আরব। সম্প্রতি সৌদি সরকার মেয়াদোত্তীর্ণ ভিজিট ভিসাধারীদের জন্য একটি বিশেষ সুযোগ দিয়েছে, যা ফাইনাল এক্সিট নামে পরিচিত। এই সুযোগে নির্ধারিত ফি ও জরিমানা পরিশোধ করে বৈধভাবে দেশে ফেরা যাবে। শুরুতেই জেনে নিই কাদের জন্য এই ফাইনাল এক্সিট ভিসাটি এখন কার্যকর। আপনার ভিসার ধরন যেমন ভিজিট ভিসা, ওয়ার্ক ভিসা যাই হোক না কেন ভিন্নতা থাকতে পারে। তবে বর্তমানে ভিজিট ভিসার মেয়াদ উত্তীর্ণদের জন্যই এই সুযোগটি দেয়া হয়েছে। অর্থাৎ আপনি যদি সেখানকার ওয়ার্ক ভিসার অধিকারী হন তাহলে কিন্তু আপনি এই সুযোগ নিতে পারবেন না। ফাইনাল এক্সিট ভিসার প্রক্রিয়া শুরু করার আগে নিশ্চিত করুন যে আপনার পাসপোর্ট এবং অন্যান্য সকল ডকুমেন্ট প্রস্তুত আছে এবং কোনো আইনি বাধা নেই, যেমন আপনি ট্রাফিক আইন ভায়োলেট করেছেন কিনা অথবা আপনার নামে কোনো মামলা হয়েছে কিনা। আকামা থাকা সত্ত্বেও যদি আপনি তিন মাসের মধ্যে সৌদি আরব ত্যাগ না করেন এবং কোম্পানি এক্সিট ভিসার ব্যবস্থা না করে তাহলে জরিমানার সম্মুখীন হতে পারেন। অর্থাৎ আপনি ভিজিট ভিসায় গিয়ে সেখানে আকামা পেয়েছেন এবং আপনার আকামা আছে, কিন্তু আপনি তিন মাসের মধ্যে সৌদি আরব ত্যাগ করলেন না এবং কোম্পানির এক্সিট ভিসা ব্যবস্থা করলো না, তাহলে কিন্তু আপনার জরিমানা হবে। তাছাড়া কেউ যদি দীর্ঘ সময় ধরে ভিসার মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরও সৌদি আরবে অবস্থান করেন তাহলে জরিমানার পরিমাণ অনেক বাড়তে পারে। কিছু ক্ষেত্রে প্রথমবার নিয়ম ভঙ্গ করার পর পনেরো হাজার সৌদি রিয়াল পর্যন্ত জরিমানা হয়, দ্বিতীয়বার পঁচিশ হাজার আর তৃতীয়বার পঞ্চাশ হাজার রিয়াল পর্যন্ত ও ছয় মাস পর্যন্ত জেল হতে পারে। তবে সম্প্রতি ফাইনাল এক্সিট উদ্যোগের মূল উদ্দেশ্য হলো যারা অনিচ্ছাকৃতভাবে ভিসার মেয়াদ পার করে ফেলেছেন তাদের একটি নির্দিষ্ট সময়ের মধ্যে বর্তমানে ছাব্বিশ জুন থেকে শুরু হয়ে এক মাস অর্থাৎ ছাব্বিশ জুলাই পর্যন্ত নির্ধারিত ফি এবং জরিমানা পরিশোধ করে নিরাপদে দেশে ফেরার সুযোগ দেওয়া হয়েছে। এই বিশেষ সুযোগের আওতায় জরিমানা পরিশোধের সুনির্দিষ্ট কাঠামো আপসের প্ল্যাটফর্মে আবেদন করার সময় বা জাওয়াজাত অফিসে যোগাযোগ করে জানতে পারবেন। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যত দ্রুত সম্ভব ফাইনাল এক্সিট সুবিধা গ্রহণ করা উচিত, অন্যথায় নির্ধারিত সময় পেরিয়ে গেলে জরিমানার পরিমাণ বৃদ্ধি পেতে পারে এবং আইনি জটিলতা আরও বাড়তে পারে। এবার গুরুত্বপূর্ণ বিষয়গুলো বলি, যেমন ভিসার মেয়াদ শেষ হওয়ার তিরিশ দিনের মধ্যে ফাইনাল এক্সিটের জন্য আবেদন করতে হবে। আবেদনের পদ্ধতি হবে প্ল্যাটফর্ম তাওয়াসুল সেবার মাধ্যমে। এই নতুন সুযোগটি প্রবাসীদের জন্য একটি বড় স্বস্তি নিয়ে এসেছে, যা তাদের আইনি জটিলতা এড়িয়ে বৈধভাবে দেশে ফেরার পথ সুগম করবে।